আসসালামু আলাইকুম dear audience, welcome back to my page with another new blog. আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। পুরো পরিবার মিলে বের হয়েছিলাম মালাই চা খাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সাথে কি ঘটেছিল তা জানতে পুরো ব্লগটা দেখতে হবে। মেয়ে মানুষ কোথায় যেতে হলে সাজুগুজু করতে বা যে কোনো কারণে লেট করবে, এটাই স্বাভাবিক। তাই পরিবারের যারা পুরুষ সদস্য ছিল তারা আগে বের হয়ে গেছে, আর আমরা যারা মেয়েরা ছিলাম তারা পেছন পেছন আসছি। তো ইহানের বাবা এখানে ইহানকে নিয়ে আগে চলে আসছিল, দাঁড়িয়ে আছে মার্কেটের সামনে। তো মার্কেটের সামনে আমরা যে এখানে মালাই চা খেতে যাব ওইখানে যাওয়ার জন্য অটো খুঁজতেছিলাম। ভাই আমাদের কিন্তু কোনো গাড়ি টাড়ির কিছু নাই, এই জন্য অটো দিয়ে বা রিক্সা দিয়ে ওইরকম যখন যেরকম মোড থাকে ওইরকমভাবে চলাচল করি। তো সবাই এখানে অপেক্ষা করতেছিলাম। এখানে একটা মামা ঢেঁড়স বিক্রি করতেছিল, আরেকজন কিছু শাক নিয়ে বসেছিল। তো মার্কেটের সামনে অনেক সময় অনেক তাজা সবজি নিয়ে বসে। তো শেষ পর্যন্ত অটো নিয়েছিলাম, অটো নিয়ে রওনা হলাম মালাই চায়ের উদ্দেশ্যে। তো এইখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ সব স্থাপনা কিন্তু এখানেই আছে। তো অডিটোরিয়াম, তারপর হচ্ছে থানা, এরপর হচ্ছে ছেলেদের যে বয়েজ স্কুল আছে সরকারি, এটা এই বয়েজ স্কুলের পরে কিন্তু মার্কাজ মসজিদও আছে। তো মসজিদটা দেখা যাবে না, একটু ভেতরে। এরপর হচ্ছে সরকারি কলেজ। তো সরকারি কলেজ তো পুরো নাম করা। এরপর আস্তে আস্তে চলে আসলাম নদীর ধারে। নদীর ধার দিয়ে যখন অটো যাচ্ছিলো তখন একটু ভিডিও করলাম। তো এখানে যে দেখতে পাবেন খড়ের পুঞ্জি, আমরা কিন্তু এটাকে পুঞ্জি বলি, আপনারা কি বলেন এটা জানিয়ে যাবেন কমেন্টে। আমরা বাসা থেকে যারা যারা আসছিলাম ফ্যামিলি মেম্বার তারা তো আসছি। তো এখানে আমার ছোট বোনের হাজব্যান্ডের জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষাও করেছিলাম। তো অপেক্ষা করতে করতে রাত হয়ে গেছে। তো রাতের যে পরিবেশ ভাইব দেখতেই তো পাচ্ছেন অন্ধকার। আবার চলে আসলাম দোগাছিয়া বাজারে। তো এই বাজার থেকে যেতে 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 পথে পূর্ণিমা রাতে, পূর্ণিমা রাত কিন্তু গাইস ছিল না, অন্ধকার রাত ছিল পুরাই। তো গাইস যেহেতু আমি এত বড় লোকস না, তাই আমার বাসে বা গাড়িতে চড়ার থেকে রিক্সা বা অটোতে চড়তেই বেশি ভালো লাগে, হাওয়া বাতাস বেশি পাওয়া যায় তো এই জন্যে। তো ভিউয়ার্স শেষ পর্যন্ত কিন্তু চলে আসলাম সেই বহুল প্রতীক্ষিত কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে পুরো পরিবারের সবাই আশা অনুযায়ী কাপ ভর্তি মালাই চা খেতে পারবো। কিন্তু শেষ পর্যন্ত গাইস আমাদের আশার গুড়ে বালি, দোকানটা বন্ধ ছিল। যদিও আমরা দোকানে আসার আগেই ফোন দিয়েছিলাম, কিন্তু ফোনটা রিসিভ করা হয়নি। তারপর এসে দেখলাম দোকান বন্ধ। তো এখান থেকে আবার অটো নিয়ে চলে আসলাম অন্য একটা জায়গায় হাইওয়েতে। তো হাইওয়েতে দেখলেন তো ব্রহ্মপুত্র রেস্তোরাঁ এবং ক্যাফে। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, হান্ডি বিফ খাবো। তো হান্ডি বিফ খেতে গিয়ে আমরা এখানে হাঁটলাম, কিছুক্ষণ ঘুরলাম, সবাই মিলে ঘুরলো ফিরলো, ছবি তুললো। এখানে আসার পর তারা বলতেছে আপনারা আগে থেকে অর্ডার দিলেন না, তো হান্ডি বিফ বানাতে তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে। তো আমরা যেহেতু রাত করে গিয়েছিলাম এত সময় আমাদের হাতে ছিল না। আর কিছুক্ষণ 5-10 মিনিট এখানে থাকার পরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ভিউয়ার্স এখানকার সম্পর্কে একটু বলি। তো এখানকার ডেকোরেশন তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, রাতের পরিবেশটা বিশেষ করে বেশি সুন্দর। তো আমার ভাই এখানে ছবি উঠাচ্ছিল, আমার বোন, বোনের হাজব্যান্ড ওরাও এখানে ছবি উঠাচ্ছিল, আর সে এখান থেকে ছবি উঠাচ্ছিল।
তো বাইরে থেকে দেখতে নিয়ন আলো ছিল, আবার লাইটিং ছিল, ডেকোরেশন ছিল, খুবই সুন্দর পরিবেশ। আপনারা চাইলে পুরো পরিবার সহ একটু সময় নিয়ে এখানে আসতে পারেন হান্ডি বিফ খাওয়ার জন্য। যেহেতু মালাই চা খাওয়ার কথা ছিল তাই একটু রাত করেই এসেছিল। যেহেতু এখানে হান্ডি বিফ খাওয়া হবে না আর জায়গাটাও বেশ সুন্দর ছিল, তাই এখানে আমরা কিছুক্ষণ থেকে কিছু ছবি উঠিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম। আবার ছবি উঠিয়ে ভিডিও করে কিছু ঠান্ডা লাচ্ছি এগুলা খেয়ে আবার চলে আসলাম আমরা আমাদের মতো। তো গাইজ, এখন যে ফুলটা দেখতে পাবেন এটা কি ফুল আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমি শুনেছি এটা কাঠফুল। তো আমার একটু শয়তানি করতে মন চাইলো, তাই আমি ফোনটা নিয়ে এভাবে ঘোরাঘুরি করলাম। এখান থেকে যে চলে আসলাম আমাদের এখানে ব্রিজের নিচে, নদীর পাড়ে না, নদীর উপরে। তো এইখানে আমরা হান্ডি বিফ খাওয়া হলো না, মালাই চা খাওয়া হলো না, এসে খেলাম নান রুটি আর চিকেন চাপ। আমরা 9-10 জনের মতো ছিলাম, বাচ্চা সহ আরও বেশি। তো ভিউয়ার্স দেখতেই তো পাচ্ছেন এখানকার পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। 4-5টা আলাদা আলাদা স্টলের মতো, আবার বৃষ্টিও হচ্ছিল, লাইটিং করা ছিল, নিয়ন আলো ছিল। তো অনেকে এখানে আসে খেতে, আবার অনেকে এখানে ঘুরতেও আসে। আমরা প্রথমে এখানে বাইরে বসেছিলাম যে একটু বাতাস লাগবে, বাতাসে বসবো। তো কিছুক্ষণ বসার পর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ইহান তো দুষ্টুমির একদম দুষ্ট শিরোমণি, সে তার বাবার কোলে বসেছিল। তো তাকে উপরে বসিয়েছিলাম, সে উপরে বসে থেকে দুষ্টুমি করতেছিল। যখন খাবার দিয়ে গেল তখন সে আবার নিচে বসলো। আর আমার ভাই সেও পাশে বসেছিল আর কি। তো আমরা 3-4 জন এই টেবিলে বসলাম। আবার এই যে মামা খাবার দিয়ে যাচ্ছে এক এক করে। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, ভালো না ভালোই ছিল। ওইখানে আমার আরেক বোন, আবার মামাতো বোন ওরা বসেছিল, আর এইখানে আরেক বোন, বোনের হাজব্যান্ড, বোনের বাচ্চা ওরা বসেছিল। ভিউয়ার্স, আজকে একটা খেতে গিয়ে আরেকটা খেয়ে চলে আসলাম আর কি, এরকম একটা ব্যাপার। তো খাবার দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, এখন দিল সালাদ। তো সালাদ দেওয়ার সময় আমাকে আমি বলতেছিলাম যে সালাদের সাথে অন্য কিছু বা মেয়োনিজ বা দই ওইরকম আচার মেশানো থাকলেও বেশি ভালো হতো। তখন মামা বলতেছে যে অন্য কিছু তো হবে না, মেয়োনিজটা হবে, ওটা দিয়ে যাচ্ছি। তো মেয়োনিজের জন্য অপেক্ষা করতে করতে অনেক সময় চলে গেল। তো খাওয়া শেষ করে গাইস এখান থেকে চলে আসলাম। ভিউয়ার্স, যেহেতু আমি প্রফেশনাল ব্লগার না, তাই ভিডিওগুলো তেমন ঠিক করে করতে পারি না। ভিডিওতে ঢোকার যে ইন্ট্রো ওইটাও কিন্তু ঠিক করে করা হয়নি। তো এটা ভাবনগর রেস্টুরেন্ট ছিল নদীর পাশে। তো এখান থেকে অটো নিয়ে আবার আমরা চলে আসতেছি। তো রাতের পরিবেশ দেখতে তো পাচ্ছেন একদম অন্ধকার। তো এখানে একটু অসুস্থ ছিল, আমার ভাইও একটু অসুস্থ ছিল, ওকে নিয়ে আবার একটু সরকারি হাসপাতালে গিয়েছিলাম, দেখিয়ে আসতেছি। তো এখানে আদর্শ শিশু নিকেতনের সামনে আছি এখন। তো এইখান থেকে যাব আবার হচ্ছে ইহানের আর আমার ভাইয়ের ওষুধ কিনতে। ইহানের দুধ শেষ হয়ে গিয়েছিল, তাই ওর জন্য দুধও কিনতে হবে। দিনের বেলা গরমের দিন ঘোরাঘুরির থেকে রাতের বেলা ঘোরাঘুরিটা কিন্তু বেশ ভালোই লেগেছিল, যদিও একটু কষ্ট হয়েছিল। আমরা চেয়েছিলাম যেটা খেতে ওইটা আর খেতে পারিনি। তো ভিউয়ার্স, এখন জামতলা মোড়ে আসছি। তো জামতলা মোড়ের পাশের দোকান থেকে আমার ভাই ওষুধ কিনবে, আর আমরা হচ্ছে যে সামনের দোকানে ওইটাতে গিয়েছিলাম ইহান মনির জন্য দুধ কিনতে। আজকে একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে নির্দিষ্ট জায়গায় না গিয়ে এত জায়গায় ঘোরাঘুরি হয়েছে, মানে ঘোরাঘুরিটাই বেশি হয়েছে খাওয়ার থেকে। তো এখানেও ঠিক একই সমস্যা, এই দোকানে গিয়েছি দুধ কিনতে, তো এই দোকানে আর দুধ পাইনি। বায়োমিল্ক কৌটার দুধটা শেষ হয়ে গিয়েছিলো। ইহান মনিতে প্যাকেটের দুধ খেয়ে খায় না, মানে তার অনেক সমস্যা, সে এটা খাবে না ওটা খাবে না, অনেক ঝামেলা আর কি। তো এখান থেকে গেলাম সামনে আরেকটা দোকানে, আবার হাঁটাহাঁটি, আবার হাঁটাহাঁটি, হাঁটাহাঁটি করে গিয়ে আবার দুধ নিয়ে আসলাম। তো এখানে দেখুন গাইজ কচু, কচু কিন্তু কচু বড়াও ভালো লাগে, আবার ভর্তাও ভালো লাগে। তো এখান থেকে যাচ্ছি যাচ্ছি, <laughs> মানে যাওয়া আর শেষ হচ্ছে না, এত ঘোরাঘুরি, এত রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা 11টা, মোটামুটি সব দোকানই বন্ধ হয়ে যাচ্ছিলো। আবার এই দোকান থেকে ওষুধও নিলাম, লাস্টে ওষুধ নিয়ে চলে আসলাম। গাইস, আমাদের ব্লগ কিন্তু শেষ পর্যায়ে প্রায়। তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক কথা হলো আপনাদের সাথে। পুরো ভিডিওটা কেমন লেগেছে এটা কমেন্টে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। গাইস, ফলো দিতে ভুলবেন না, ফলো দিলে নতুন আরও ব্লগ আপনার সামনে যাবে, ওটাও দেখতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আবারও সবার সুস্থতা কামনা করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। তো গাইস, এখনও কিন্তু আমাদের কেনাকাটা শেষ হয়নি। এখান থেকে আমার ভাই আবারও চলে যাচ্ছে প্যাম্পার্স কিনতে। তো বাচ্চা থাকলে বাচ্চাদের যে কত জিনিস লাগে এটা আর কি বলবো। তো গাইস, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও বা ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।